সাদামাটা মানুষ হামারা, বাড়ি khansama, মিলেমিশে থাকি যে ভাই, বুক ভরা মায়া। আইসেন একবার বেড়াইতে আত্রাই নদীর পারেতে, দেখবেন নয়ন ভরে কত সৌন্দর্য জমা। একজনের বিপদ হইলে সবাই আগে আসি, মুসলিম হিন্দু ধনী গরিব সবাইকে ভালোবাসি।
khansama উপজেলার শিশু পার্ক। এটি শিশুদের জন্য একটি নিরাপদ ও আনন্দময় পরিবেশ তৈরির উদ্দেশ্যে নির্মিত।
ছোটদেরকে করি স্নেহ, বড়দেরকে সম্মান, সৎভাবে গড়ুক জীবন, এই তো মনের স্লোগান। শিক্ষা দীক্ষায় ভরা যে ভাই আমার এই থানা, সাদামাটা মানুষ আমরা, বাড়ি khansama,
পার্কটির অবস্থান শহরের কেন্দ্রস্থলে, যেখানে সহজেই পৌঁছানো যায়। এখানে রয়েছে সব বয়সী শিশুদের জন্য নানা ধরনের খেলনা ও বিনোদনমূলক ব্যবস্থা।
মিলেমিশে থাকি যে ভাই, বুক ভরা মায়া।
এই পার্কে রয়েছে শিশুদের খেলার জায়গা, বিভিন্ন ধরনের স্লাইড, দোলনা ও গেমস। এখানে শিশুদের জন্য প্রাকৃতিক পরিবেশে উপভোগ করার সুযোগ রয়েছে।
না, খুব ভালো লাগতেছে এই জায়গায় এসে। নতুন নতুন আরো কয়েকটা যোগ করছে, ওই যেমন হেলিকপ্টার, বাচ্চারা ঘুরতেছে, তারপরে আরো দোলনা করছে।
আইসেন যদি আমার বাড়ি মাছ খাওয়া নদী, শীতল দিয়া ভাত খাওয়ামু, ভুলবেন না কোনোদিন।
না, আগে যা ছিল বর্তমানে আরো অনেক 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 ভালো করছে বর্তমানে।
বুকে জড়ায় নিব আমরা, একটু ভাবলে আপন, খালি আমার মন ভাঙিয়া হন না দুঃখের কারণ।
প্রথম দিকে এই পার্কটি শুধুমাত্র খেলাধুলার স্থান ছিল, কিন্তু সম্প্রতি সরকারি উদ্যোগের মাধ্যমে এটি আরও আধুনিকায়ন করা হয়েছে।
একবার আমরা আপন ভাবলে পর তো করি না।
নতুন গাছ লাগানো, নিরাপত্তার ব্যবস্থা বৃদ্ধি এবং নিয়মিত পরিচ্ছন্নতা কার্যক্রমের মাধ্যমে পার্কটিকে আরও সুন্দর ও নিরাপদ করা হয়েছে।
সাদামাটা মানুষ আমরা, বাড়ি khansama, মিলেমিশে থাকি যে ভাই, বুক ভরা মায়া।
khansama উপজেলা শিশু পার্ক শুধু একটি বিনোদন কেন্দ্র নয়, বরং এটি শিশুদের জন্য স্বপ্ন ও আনন্দের স্থান। এখানে শিশুদের জন্য আনন্দ এবং স্বাস্থ্যকর শারীরিক কর্মকাণ্ডের সুযোগ রয়েছে। আমাদের উচিত এই ধরনের পার্কগুলোকে রক্ষা করা এবং উন্নয়নে সহযোগিতা করা।